E to the power one by x, ওই ফর্মে আনতে।
প্রথম কথা, তুমি x এর মান আগে জিরো বসাও, কত তাহলে বসালে কত হবে?
G sir.
zero। R e to the power zero মান কত?
Zero one.
one। তাহলে ওয়ান টু the পাওয়ার কত আছে?
Infinity.
Infinity. তো one to the power infinity থাকলে এটা কি ফরম্যাটে পড়ে?
Infinity.
ইনডিটারমিনেট ফরম্যাটে পড়ে। তো লিখো, এটা হচ্ছে ব্র্যাকেট আগে লিখো one to the power infinity form. তো তোমাদেরকে অবশ্যই শিখিয়ে দেওয়া হয়েছে যে one to the power infinity form থাকলে এটাকে কি আকারে লিখতে হবে, কি দিয়ে ক্যালকুলেশন করতে হবে? E to the power ln x দিয়ে ক্যালকুলেশন করতে হবে, e to the power ln x। Okay, তো পুরোটাকে লিখো, পুরো ফাংশনটাকে e to the power ln x নিয়ে যাও, যে limitation of x tends to zero e to the power ln x plus e to the power x power হচ্ছে ওয়ান বাই এক্স। ঠিক আছে? এবার চিন্তা করো, limitation of x tends to zero e to the power one by x চলে আসবে কোথায়? সামনে। তাহলে one by x ln x plus e to the power x। পরের লাইনটা লিখতে পারি যে limitation of x tends to zero, তাই না? এখন এটা চলে যাবে কোথায়? উপরে, ln x plus e to the power x, নিচের x এখানে নিয়ে যাও। লিখতে পারি না এটা? আচ্ছা, এবার হিসাব করো, x এর মান জিরো বসাও, x এর মান যদি জিরো বসাও তাহলে x এর মান জিরো বসালে এখানে কত হবে?
Zero.
Zero. এখানে হবে তাহলে e to the power zero মান ওয়ান, ln one এর মান কত?
Ln one এর মান zero. E to power zero by zero.
ln one এর মান জিরো। আর এখানে এটা জিরো বাই জিরো ফর্ম হইছে না?
Zero.
কার উপরে ফর্মটা হইছে?
U
ই এর উপরে। তো ই এর উপরে যেহেতু ফর্ম হইছে, এই জন্য আমাকে কি করতে হবে? লিমিটটা ই এর উপরে নিয়ে যেতে হবে, কারণ আমাকে লপিটাল অ্যাপ্লাই করার জন্য fx by gx আকারটা মেইনটেইন করতে হবে। তো লিখো limitation of x tends to zero, এখানে লিমিটটা দিব না, লিমিটটা ই এর উপরে নিব। E to the power limitation of x tends to zero ln x plus e to the power x divided by x। তাহলে বলো এখন এখানে পাওয়ারটা তো কি অবস্থায় আছে?
E to zero
E to the power zero by zero form. তাহলে জিরো বাই জিরো ফর্ম যেখানে আসছে সেখানে কি করব? লপিটাল অ্যাপ্লাই করব। তো ডিফারেন্সিয়েট করো, তাহলে e to the power limitation of x tends to zero, বলো x এ ডিফারেন্সিয়েট করলে কত হয়? ওয়ান, এটা ওয়ান, আর ln x এ করলে কত হবে?
one one by x plus
one by x, তাহলে one plus e to the power x। এটা আবার ডিফারেন্সিয়েট করতে হবে, তাহলে x এ করলে কত হবে?
e to power x
x এ করলে হবে one, R e to the power x এ করলে কত হবে?
e to power x
E to the power x। Okay, তো এর পরের line e to the power limitation of x tends to zero, তাহলে এখানে one plus e to the power x টা থাকবে উপরে, আর x plus x plus কত e to the power x, আর এই ওয়ান তো ভাগ হয়ে গেছে, লেখার দরকার নেই। এখন x এর মান কত বসাই দিবা?
Zero,
zero. তাহলে x এর মান জিরো বসাইলে এখানে কত হবে?
one, two,
one. তাহলে ওয়ান মানে two, আর এখানে হচ্ছে কত?
zero, one,
x এর মান জিরো, আর এখানে হবে কত? one. তাহলে e এর উপরে তাহলে কত আসবে? স্কয়ার আসবে। আসলে ফলাফলটা হবে এরকম, এই যে e এর উপরে উপরে আসবে টু, নিচে আসবে ওয়ান, ফলাফল হচ্ছে ই স্কয়ার। এটা হচ্ছে অ্যান্সার। আবার হিসাব করো তো, x এর মান যদি জিরো বসাই, এখানে ওয়ান, এখানে কত?
zero, one to infinity,
এই যে আবার লিখো one by infinity form, one to the power infinity form. তো এটা দেখা মাত্র আমরা কি করব?
e to the power
E to the power one x নিয়ে ক্যালকুলেশন করব। তাহলে e to the power ln one plus x, তার উপর হচ্ছে ওয়ান বাই x। তো এটাকে সামনে নিয়ে আসো, limitation of x tends to zero, one by x সামনে চলে আসবে। তারপর হচ্ছে ln ln এখানে কত হবে? one plus x plus x square.
Sir এক লাইন স্কিপ করতে হবে না?
করতে পারি কিন্তু লিমিটের অঙ্ক স্কিপ না করাটাই ভালো, লিমিটের অঙ্ক স্কিপ না করাটাই ভালো। হ্যাঁ, এখন তুমি চাইলে স্কিপ করতে পারো। তো পরে এখানে লিখো যে limitation of x tends to zero e to the power ln one plus x plus x square divide by হচ্ছে x। তো এবার চেক করতে হবে কোন ফরম্যাটে আছে আবার এটা, বলো ছেলেরা এবার কোন ফরম্যাটে আছে?
E to the power zero, Zero by zero,
x এর মান জিরো বসাইলে এটা জিরো, এটা জিরো, ওয়ান, ln one এর মান zero, তাহলে লিখ হচ্ছে e to the power zero by zero form.
zero, zero, zero,
তাহলে জিরো বাই জিরো যেহেতু পাইছি, এখন এখানে ক্যালকুলেশন করার জন্য লিমিট অঙ্ক নিতে হবে, তাহলে লপিটালস অ্যাপ্লাই করতে হবে। তো লিখো যে e to the power limitation of x tends to zero ln one plus x plus x square divided by হচ্ছে x। তো এখন কত নিতে পারি, এখানে ডিফারেন্সিয়েট করব, তাহলে e to the পাওয়ার যদি ডিফারেন্সিয়েট করি তাহলে এখানে কত হবে? ওয়ান হবে, এটা লিখবো না, দরকার নেই। ln x করলে কত হয়?
one by
one by x। তো লিখো limitation of one by x, তাহলে one plus x plus x square করলে কত হবে?
one, one,
one. তো লিখো ওয়ান প্লাস হচ্ছে two x, okay one plus two x। তাহলে এখানে হচ্ছে ওয়ান প্লাস x plus হচ্ছে x square. হ্যাঁ, ওয়ান কে ডিফারেন্সিয়েট করলে জিরো, x কে করলে হচ্ছে ওয়ান, আর x square কে ডিফারেন্সিয়েট করলে হবে টু এক্স। ওকে, তো এখন সুবিধাই হইলো, x এর মান যদি জিরো বসাই তাহলে তো ওয়ানটা টিকে যাবে, ওয়ান তো টিকে যাবে, এগুলো কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে অঙ্কের অ্যান্সার কত? E to the power one by one, সরাসরি হচ্ছে e to the power one, value হচ্ছে ই।
E
এই হচ্ছে অঙ্কের অ্যান্সার। তাহলে কি অবস্থা হয়?
zero.
x এর ভ্যালু যদি জিরো বসাই তাহলে কত আসে?
Infinity.
Infinity minus cot zero মান কত?
অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত, এটা হচ্ছে ইনফিনিটি। তাহলে এই অবস্থা, এখানে হচ্ছে ইনফিনিটি মাইনাস ইনফিনিটি ফর্ম। তো আমরা আমি কিন্তু ক্লাসে বলছিলাম যে ইনফিনিটি মাইনাস ইনফিনিটি ফর্ম থাকলে তখন কি করতে হয়? সরলীকরণ করতে হয় বা সিম্পলিফিকেশন করতে হয়। তো সিম্পলিফিকেশন করার জন্য কি করতে হয়? এক্সটাকে লসাগু নিতে হয়। মনে থাকবে তো এটা? ইনফিনিটি বা ইনফিনিটি আকার আসলেই তখন আমরা এটাকে কি করব? সরলীকরণ করব। সরলীকরণ করার জন্য কি করব? লসাগু নিব। এটা হচ্ছে ইনফিনিটি মাইনাস ইনফিনিটি ফর্ম থাকলে এইভাবেই অঙ্কের ক্যালকুলেশন আমরা আগে লিখি যে ওয়ান বাই, যদি এইভাবে লিখি one by x minus cos x by sin x লিখতে পারি তো নাকি? তাহলে এবার কি অবস্থা হয়? Limitation of x tends to zero লিখলাম হচ্ছে x sin x। এইবার দেখো এখানে লিখলাম sin x minus কত? X cos x।
X
এইবার দেখো সহজে চলে আসছে। দেখো x এর মান যদি জিরো বসাই, এটা কত?
sine x zero
X এর মান জিরো আসছে, জিরো, নিচে কত আসছে?
zero
আমাদের উদ্দেশ্য কি? জিরো বাই zero অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি।
zero by
হ্যাঁ, আগেরটা তো করতে পারতাম, কিন্তু সহজ হচ্ছে জিরো বাই জিরো যাওয়া, জিরো বাই জিরোতে কনভার্ট করে ফেলা। বুঝতে পারলাম?
স্যার, ওই ফরম্যাটে গেলে কি হবে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, অ্যান্সার আসতো, অ্যান্সার আসতো, কিন্তু আমাদের টার্গেট থাকবে সময় zero by zero. Zero by zero skip করতে পারলে, যদি না মিলাতে পারি তাহলে ইনফিনিটি বাই ইনফিনিটি যাব, যেটা সহজ। তো ওকে, তো এখন এখানে যেহেতু জিরো বাই জিরো ফরম্যাট পাইছি, আমাকে অবশ্যই কি করতে হবে? ডিফারেন্সিয়েট করতে হবে। তো ডিফারেন্সিয়েট করো, limitation of x tends to zero, sin x করলে কত হবে বলো? Cos x minus এটা u এটা v, তাহলে x কি অবস্থা?
one minus sine x, one into minus
হ্যাঁ, এখানে লিখো one, একবারে লিখি কেমন, uv তো লিখলাম মাইনাস x sin x, কোনো সমস্যা আছে? সবাই কি বুঝছো? এটা u, এটা হচ্ছে v, তাহলে u ddx of v যদি হয় তাহলে মাইনাস x sin x না?
cos x
এবার তাহলে এখানে কত হবে?
cos x
শুধু cos x হবে। ওকে, নিচে হচ্ছে x sin x, তাহলে x sin x করলে হবে cos x plus হচ্ছে sin x।
plus
এই তো ডিফারেন্সিয়েটের কাজ শেষ। নেক্সট পরের স্টেপ, পরের স্টেপ। হ্যাঁ, তো এখন এখানে বলতেছে কি, তুমি ভ্যালুগুলোর দিকে যদি চিন্তা করো, ভ্যালুগুলোর দিকে যদি দেখো, এখানে কি অবস্থা হবে? এই প্লাস cos x এর সামনে কি আছে?
minus
minus, তাহলে এইটা এটা কি যাবে?
কাটাকাটি
কাটাকাটি চলে যাবে। তাহলে limitation of x tends to zero, তাহলে মাইনাস মাইনাস প্লাস, এখানে হচ্ছে x sin x, এখানে কত আছে?
x sin x
X cos x plus হচ্ছে sin x। এখন আবার চেক করো, আবার চেক করো, চেক করলে কি অবস্থা হয় দেখো তো, উপরে কিন্তু মাস্ট জিরো চলে আসতেছে, নিচেও জিরো, তার মানে জিরো বাই জিরো ফর্ম।
উপরে জিরো নিচেও জিরো
কেন আসতেছে? কারণ এখানে x এর মান জিরো জিরো হয়ে যাবে, এটাও জিরো এটাও জিরো। আবার ডিফারেন্সিয়েট করতে হবে, তাহলে limitation of x tends to zero, তাহলে x sin x এ করলে হবে cos x, কেমন, প্লাস এবার sin x এবার sin x। আচ্ছা, তো গেল। তারপর এখানে কত লিখতে পারি? এখানে হচ্ছে কত x x cos x, তাহলে এখানে কত হবে মাইনাস sin x plus হচ্ছে cos x plus হচ্ছে cos x। এখন কিন্তু আর কোনো অবস্থাতে কি আসবে না, নিচে আর জিরো আসবে না। কেন? x এর মান জিরো বসালে এটা কত হবে? এটা হবে ওয়ান, এটা কত হবে? তার মানে নিচে কি জিরো আসার সম্ভাবনা আছে? তার মানে অঙ্কের অ্যান্সার এখানেই আমরা বের করে ফেলতে পারবো। x এর ভ্যালু জিরো বসালে এটা জিরো হবে, এটাও জিরো হবে, তাহলে উপরে হচ্ছে জিরো, এটা জিরো হবে, কিন্তু এখানে হবে one plus one, that means zero by two, ফলাফল হচ্ছে জিরো। দেখো উনিশ নম্বর ম্যাথ কি বলতেছে, x tends to two one by x minus two minus one divide by ln x minus one। তো তুমি টু দিয়ে বসাও, one by zero infinity.
Zero infinity
আচ্ছা, মাইনাস
ln one
x এর মান টু বসালে টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ln one, one by zero মানে কত?
infinity
ওই যে ইনফিনিটি মাইনাস ইনফিনিটি ফর্মে পড়ছে না, এই ইনফিনিটি মাইনাস ইনফিনিটি ফর্ম হলে কি হবে? সরলীকরণ করতে হবে, সিম্পলিফিকেশন করতে হবে, করে লসাগু করতে হবে। ওকে, প্রথমে আগে লসাগু কাজ করে ফেলো। Limitation of x tends to two x minus two ln x minus one, তাহলে উপরে হবে ln x minus one minus x minus two। এখন আবার চেক করতে হবে, চেক করো, দেখো x এর মান যদি দুই বসাই
zero
zero, এখানে দুই বসালে zero, এখানেও জিরো।
zero by two
আমাদের উদ্দেশ্য তো আসলে কি, ওই জিরো বাই জিরো ফরম্যাটে আনা। আসলে সরল করলে কি হয়, সে জিরো বাই জিরো ফরম্যাটে ব্যাক করে। বিষয়টা বুঝতে পারলাম? এখন আমাদের কি কাজ, এবার ডিফারেন্সিয়েশনের কাজ। তো ডিফারেন্সিয়েশনের কাজ করার জন্য limitation of x tends to two, তাহলে এটা হয়ে গেছে u, এটা কত v, এটা u এটা v না? আচ্ছা, এর নিচে ডিফারেন্সিয়েট করব, তাহলে x minus two, এটাকে ডিফারেন্সিয়েট করলে কত হবে x minus one। U V সূত্র অ্যাপ্লাই করতেছি কিন্তু, এটা কনস্ট্যান্ট, এটাকে differentiate করতেছি, তাহলে ln x এ করলে হবে one by x minus one, এই x minus one কে আবার ডিফারেন্সিয়েট করতে হবে, করলে হবে ওয়ান, সূত্রের প্লাস।
into one
এবার লিখো ln x minus one, আচ্ছা x minus two কে করলে কত হবে, x এ করলে হবে ওয়ান, মাইনাস টু করলে জিরো, that means one.
one
এখানে ln x minus one কে করলে হবে one divide by x minus one minus কত হবে এখানে minus one.
minus one
Clear? ওকে, এখন দেখো এই লাইনটা আগে লেখা শেষ করো, বোর্ড কি কভার করে? হ্যাঁ, ওকে। তো এবার এখানে ফলো করো, নিচে এই জায়গাতে কিন্তু এই জায়গা দেখো, এই x minus one আর x minus one আমি কি করতে পারি না, আগে লসাগু করতে হবে, লসাগু করে তারপরে লসাগু করে কাটাকাটি করতে পারি।
কাটাকাটি
তার মানে আমি কাটাকাটি মনে করে করে ফেলছি, আমার কথা শোনো, কাটাকাটি মনে করে করে ফেলছি, কিন্তু কি করতে হবে, লসাগু করতে হবে। তাহলে এই ওয়ানের সাথে গুণ হবে কত, x minus one, এখান থেকে তো চলে যাবে, এটার সাথে গুণ হবে কত, x minus one.
x minus one x minus one
ওকে, শুধু এই লাইনটা লিখো, লিখো the limitation of x tends to two, তাহলে উপরে হবে one minus x minus one, এখানে হচ্ছে x minus two plus x minus one into হচ্ছে ln x minus one। এই তো হয়ে গেল। পরের লাইন আমি আবারও বলতেছি, x minus ওয়ানটা ছিল লসাগু, লসাগুর ওই x minus one পার্টটা বাদ দিয়ে দিলাম। পরের line limitation of x tends to two, তাহলে এখানে কত হবে চিন্তা করো, ওয়ান মাইনাস x শুধু x, কেন শুধু x হবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে না, তাহলে কত হবে টু মাইনাস x না, two minus x, লিখো উপরে two minus x, two minus x।
Yes. Two minus
হ্যাঁ, এখানে কত হবে x minus two, x minus two plus x minus one into হচ্ছে ln x minus one, x minus one ln x minus one। এখন কি অবস্থা দেখো, এখন আবার একই কেস, ঘুরে ফিরে একই কথা, x এর ভ্যালু যদি টু বসাই আবারও জিরো, আবারও কি অবস্থা এটা তো জিরো, তাহলে x এর মান টু বসালে এখানে জিরো, এখানে ln one এর মান কত Zero, আবার লিখো zero by zero form, zero by zero form আবার ক্রিয়েট হলো, আবার ডিফারেন্সিয়েট করো, তাহলে লিমিটেশন অফ x good, ভালো কথা বলছো, আমি মনে করছিলাম প্লাস, হ্যাঁ ওকে, তাহলে এইটা x minus one, এটা করলে কত হবে one by x minus one কাটাকাটি, plus ln x minus one, আর এখানে কত আছে x minus one, করলে কত হবে ওয়ান।
zero. Zero.
আচ্ছা, এবার পরের লাইনটা তাহলে একটু ক্যালকুলেশন করি, limitation of x tends to two minus one, one এর সাথে ওয়ান যোগ করলে এখানে টু প্লাস, এখানে থাকে কত, শুধু একই কথা, আসলে চেঞ্জ নাই, অ্যান্সার একই।
G sir.
এই দেখো x এর মান টু যদি বসাই জিরো, তার মানে ভ্যালু হচ্ছে মাইনাস জিরো প্লাস। তো এখন এখানে দেখো ঘটনাটা আসলে ঘটছে কিরকম ভাবে, x এর ভ্যালু তুমি জিরোই বসাও, x এখানে জিরো বসাও, এই জায়গায় জিরো বসাও, তাহলে এটা জিরো, তাহলে আমি সাইডে লিখলাম এটা হচ্ছে জিরো। ওকে, লন এটা কত আছে x এর মান Zero, সরাসরি যদি জিরো বসাই তাহলে হচ্ছে লন জিরো মানে ইনফিনিটি, কিন্তু সরাসরি জিরো না বলে বলতেছে কত Zero plus.
Zero. Sir zero. Zero plus.
তো লনের বিষয়টা হচ্ছে এরকম, কারো কাছে ক্যালকুলেটর আছে না, লন জিরো পয়েন্ট ওয়ান লিখে সার্চ দাও, দেখো কত আসে, লন জিরো পয়েন্ট ওয়ান
Sir one sir সম্ভব
কি আসবে
ওয়ান সম্ভব
সম্ভবত কি তুমি অ্যাকুরেট বলতে হবে, আন্দাজে বললে হবে।
মাইনাস টু পয়েন্ট থ্রি আসছে।
এখন চিন্তা করো মাইনাস কত আসতেছে two point, তার মানে তুমি শূন্য দশমিক তুমি যত নিবা, মনে করো জিরো পয়েন্ট, তুমি কত দিছো জিরো পয়েন্ট, এখানে জিরো পয়েন্ট আছে, x এর ভ্যালু জিরো চাইতে বড়, তার মানে জিরো পয়েন্ট ওয়ান, তুমি এটা যদি একটু বাড়াও জিরো পয়েন্ট টু দাও, টু দিলে কত হয় লন জিরো পয়েন্ট টু,
Two point three. Two point three. বারো।
Minus one point six.
Minus one point six. তার মানে দেখো, তুমি জিরোর ভ্যালু যত বাড়াচ্ছ, ফলাফলটা কোন দিকে যাচ্ছে?
তত ডান দিকে যাচ্ছে, মাইনাস দিকে যাচ্ছে, নেগেটিভ দিকে যাচ্ছে।
মাইনাসের দিকে, বাম দিকে যাচ্ছে। বুঝতে পারতেছি? তার মানে আমার এখানে এই জিরো প্লাস দিয়ে আসলে বোঝাতে বোঝাতে যাচ্ছে এটাই যে লনের ভ্যালুটা আমি এক্স এর ভ্যালুটা যত জিরো জিরো একটু একটু বাড়াবো, হ্যাঁ, এখানে ফলাফলটা হচ্ছে মাইনাস ইনফিনিটি, এই যে ইনটু মাইনাস ইনফিনিটি ফর্ম।
মাইনাস ইনফিনিটি।
বুঝতে পারলাম? এটা হচ্ছে মূল আকার। ক্লিয়ার? ওকে, তো এখন জিরো ইনটু মাইনাস ইনফিনিটি হোক আর প্লাস ইনফিনিটি হোক, যেটাই হোক, ফরম্যাট আমার কি? আমাকে যাইতে হবে কোন ফরম্যাটে? হ্যাঁ, এই যে এটা মনে রাখবা, জিরো ইনটু ইনফিনিটি হোক আর জিরো ইনটু মাইনাস ইনফিনিটি হোক, আমাকে যাইতে হবে zero by zero, zero by zero অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি, এই ফরম্যাটে যাইতে হবে।
Zero by
মানে এইটা থাকলে আমাকে ক্যালকুলেশন করতে হবে কোন ফরম্যাটে? F x by g x, এটা বানাইতেই হবে। তো এটা বানানোর জন্য এখন আমার একটাই অপশন, এই লন sin x তো আর কোনোভাবে ক্যালকুলেশন করতে পারবো না, তাই বানাবো কিভাবে?
one by x. One by x.
X tends to zero plus, উপরে লন sin x রেখে নিচে লিখবো কত?
One by x.
One by x। এটা তোমাকে এই ফরম্যাট ফরম্যাটগুলো ভালো করে মাথায় রাখো। One to the power infinity যখন বলছিলাম তখন হবে কি ln x, e to the power ln x দিয়ে ক্যালকুলেশন, ইনফিনিটি মাইনাস ইনফিনিটি যখন সরলীকরণ মানে লসাগু, আর জিরো ইনটু মাইনাস ইনফিনিটি অথবা জিরো ইনটু প্লাস ইনফিনিটি হলে এটাকে আমাকে fx by gx আকারে আনতে হবে, ওখান থেকে নিয়ে আসতে হবে, ইকুয়েশন থেকে নিয়ে আসতে হবে। তো ইকুয়েশন এখানে ওয়ান বাই x হবে, ওয়ান বাই x হবে, x এর উপরে এখানে চলে আসবে।
One by x.
তাহলে এটা হচ্ছে আমাদের fx, এটা হচ্ছে আমাদের কত?
G x.
Gx। এখন আবার চেক করো, তার মানে এখন কি অবস্থা এখানে? এখানে ধরে নিলাম মাইনাস ইনফিনিটি, এটা মান কত? ইনফিনিটি। তো ইনফিনিটি তো আছে, ইনফিনিটি বাই ইনফিনিটি থাকলে আমি কি ফরম্যাটে লিখবো? এটাকে ডিফারেন্সিয়েট করব, মানে লপিটালস ইউজ করব। ইউজ করো limitation of x tends to zero plus, ln sin x করলে কত হবে? one by sin x, sin x করলে কত হবে? cos x, one by x করলে কত হবে? Minus one by x square. ঠিক আছে? তো এবার এভাবে চিন্তা করো যে limitation of x tends to zero plus, এখানে কত হয়? cos x by sin x মানে কত?
Cot x.
cot x। ওকে, এখানে কত? Minus one by x square. এখন আবারও একই অবস্থা, দেখো x এর মান যদি তুমি জিরো বসাও আবারও ইনফিনিটি, এখানে কত?
Infinity.
ওয়ান বাই জিরো মানে আবারও ইনফিনিটি, তাই না? আবার ইনফিনিটি না, তাই তো? তাহলে এখন কি করতে হবে?
Differentiate.
আবার ডিফারেন্সিয়েট করতে হবে, আবার ডিফারেন্সিয়েট করো। তাহলে ডিফারেন্সিয়েট করার পূর্বে আগে একটা কাজ করো, এটাকে minus one by x square না লিখে মাইনাস এক্স ইনভার্স টু লিখে রাখো। তো ডিফারেন্সিয়েট করতে সুবিধা হবে না? সুবিধা হবে না একটু? তো লিখো, নিচে লিখবা, ডিফারেন্সিয়েট করার আগে লিখো minus one divide one minus x inverse two লিখে রাখো। Limitation of x tends to zero plus, উপরে লিখবা হচ্ছে cot x, নিচে লিখবা হচ্ছে মাইনাস x inverse two. এবার ডিফারেন্সিয়েট করো, cot x কে ডিফারেন্সিয়েট করলে কত হয়? মাইনাস cosec square x, হ্যাঁ ভ্যালু চলে আসবে এবার।
Minus
পারতেছো না? পারতেছো? ছেলেরা, কত হয় এখানে limitation of
X
limitation of x tends to zero plus cot x এ করলে কত হবে?
Minus
Very good, minus cosec square x। এখানে হবে কত?
Minus minus
Minus minus two x inverse three। তাহলে এখানে কত হবে? এখন এখানে চিন্তা করো, limitation of x tends to zero plus, তাহলে উপরে আছে কত? কোসেক স্কয়ার x minus, এগুলো সব প্লাস, এখন এখানে মাইনাস দিয়ে দাও। তাহলে এখানে কত হলো? Cosec square x divide by কত হচ্ছে? X cube, তার মানে হচ্ছে minus minus plus, তাহলে এখানে হবে টু, না টু তো ও টু থাকবে,
Two x three
two x
two x cube, two x cube, okay
Sir two x X inverse three না
inverse
two x square হবে, দুঃখিত, টু এক্স স্কয়ার।
sir
বলো
x inverse three sir.
sir x inverse cube না?
একটু চেক করে নেই, x to the power n minus one, তাহলে এখানে হবে টু এক্স ইনভার্স থ্রি, ঠিক আছে? এবার টু এক্স ইনভার্স থ্রি, ওকে। তো এবার আর কোনো কিছু চেক করার দরকার নেই, এবার আমার সরাসরি ফর্মুলা চলে আসবে। কেন দেখো, limitation of x tends to zero plus, এখানে মাইনাস টু আছে না, মাইনাস টু না এখানে মাইনাস টুটা তুমি সামনে দিয়ে দাও, মানে মাইনাস হাফ, মাইনাস আর হাফ সামনে লিমিটের বাইরে, বাকি আছে কত এখানে x inverse three. তো x inverse three মানে কত? ওয়ান বাই এক্স কিউব, সেটা চলে যাবে কোথায়? উপরে, এখানে এক্স কিউব, আর এখানে আছে কত?
Cosec
cosec square x, মানে কত? Cosec square x. তো কোসেক স্কয়ার x যদি হয় তাহলে এটাকে লিখতে পারি কত?
one by sine sine
One by sin square x। এখন দেখো তো আবার জিরো আসে কিনা, আবার জিরো আসতেছে না? আসতেছে না?
Three
যদি আবার জিরো আসে তাহলে আবার কি করতে হবে? আবার তো একই অবস্থা, জিরো বাই জিরো ফর্ম। ভাবছিলাম এখানে শেষ হয়, বাট শেষ হয় নাই। তাহলে আবার কি করতে হবে?
এবারে
আবার ডিফারেন্সিয়েট করতে হবে, কিছু করার নেই। তাহলে লিখো এক্স কিউব, এটাকে করলে কত হবে? Limitation of x tends to zero plus three x square, তাহলে এখানে হবে টু sin x আর এখানে হবে cos x। আবারও একই অবস্থা, কি অবস্থা?
আবার zero
হ্যাঁ, আবার জিরো বাই জিরো। তাহলে এক কাজ করো, এখান থেকে এই থ্রি বাই টুটাকে বের করে নিয়ে আসো, বের করলে কত হবে?
three by four
minus three by four. এটাকে সামনে লিখো minus three by four limitation of x tends to zero plus, উপরে হচ্ছে এক্স স্কয়ার, নিচে হচ্ছে sin x আর হচ্ছে cos x। এই করতে থাকো, এই যে উপরে হবে টু এক্স এর পরে উপরে কত হবে টু এক্স, আর এখানে কত হবে u আর v।
B
Apply করো, উপরে ডিফারেন্সিয়েট করলে কত হয়?
two x
two
ঠিক আছে স্যাররা টু এক্স, বুঝলাম টু এক্স। নিচে sin x কে রাখো, cos x কে করলে কত হবে?
minus
minus sin x plus, এবার cos x কে রাখো,
sine
Sin x করলে হবে cos x।
Cos x
তাহলে ভ্যালুটা হচ্ছে এরকম যে sir minus three by four limitation of x tends to zero, উপরে টু এক্স, নিচে হচ্ছে minus sin square x plus হচ্ছে, এখন আর নিচে জিরো বাই জিরো আসার কোনো সম্ভাবনা নেই।
plus cos square x।
স্যার, ওখানে ওটার সাথে টু আবার গুণ ছিল, নিচের টু আর উপরের টু কাটাকাটি।
এই যে এই টুটা
তো সরাই নিছি।
আর ওটা তো পুরোপুরি নিয়ে গেছে।
টু এক্স তো পরে পারলে কাটাকাটি করবো, থাক সমস্যা নেই, বুঝছি তোমার কথা স্যার, এই টুর সাথে এটা কাটাকাটি করবো তাই তো?
আর এই টুটা আগে ফার্স্টে চলে গেছে।
কেন এখানে কেন?
এইগুলো সরাই দিচ্ছি।
না চেক করো চেক করো, সমস্যা নেই, ক্লাসের পড়া ক্লাসে শেষ করো, ঠিক আছে?
না না স্যার, বুঝছি, ঠিক আছে।
ওকে ওকে স্যার, হ্যাঁ দেখো তাহলে এবার তুমি এবার চিন্তা করো, এই যে cos square extra পাইছি এটার জন্য আর কি আসার সম্ভাবনা নাই, জিরো বাই জিরো আসার সম্ভাবনা নেই। তাহলে তুমি সরাসরি ভ্যালু বসাই দাও, এখানে ভ্যালু বসাইলে সরাসরি জিরো আর নিচে আসবে ওয়ান, জিরো বাই ওয়ান মানে কত? জিরো না? তাহলে অঙ্কের অ্যান্সার কত? Minus three by four into zero.